অভিশাপ কারো কুড়িয়ে নেবেন না। অভিশাপ কারো কুড়িয়ে নেবেন না। তবে যাত্রার অফিসে কোনো অভিশাপে কোনো কাজ হয় না। যেমন আমার পাশের বাড়িতে শাশুড়ি বউকে অভিশাপ দিচ্ছে, তোমার চোখ দুটো খসে পড়ুক। তখন বউটা বলছে, তোমার পা দুটো খসে পড়ুক। ওর পাও খসছে না, ওর চোখও খসছে না। কেন? দুজনেই তো অভক্ত। মায়েরা, এ পৃথিবীতে চারজন অভিশাপ ভোগ করছে। সীতা মায়ের একজন আশীর্বাদ পাচ্ছে। এই যে এ পৃথিবীতে চারজন অভিশাপ ভোগ করছে আর একজন আশীর্বাদ পাচ্ছে। তাকান, আপনারা যে যেখানে বসে আছেন, রামচন্দ্র, আমি একটা তত্ত্বের দ্বারা বলে দিই, আস্তে আস্তে। চাণক্য পণ্ডিত বলেছেন যে প্রভাতে স্ত্রী প্রসঙ্গাত, আস্তে, সকালবেলায় স্ত্রীদের নিয়ে আলোচনা করো, দুপুরবেলায়, এই পাখা মাসি, দুপুরবেলায় কি চোর পাহা, দুপুরবেলায় কি, দুপুরবেলায় দূতক্রিয়া, আর রাত্রিবেলায় চোর প্রসঙ্গাত। মানে সকালবেলায় মেয়েদের নিয়ে আলোচনা করো, চাণক্য পণ্ডিত বললেন। এর ভেতরে তত্ত্ব আছে। কোন মেয়ে? নারী প্রসঙ্গে আলোচনা করো। নারীর চরিত্র কোথায় ভালো পাওয়া যায়? রামায়ণে পাওয়া যায়। সীতা চরিত্র পড়ো, তোমাদের লাভ আছে। মায়েরা, সীতা এত সুন্দর শিক্ষা দিয়েছে মেয়েদেরকে, এই শিক্ষা যদি আপনারা নিতে পারেন তবে হিন্দু পরিবারের প্রত্যেকটা মেয়ে ভালো হয়ে যাবে। বাবা, বাচ্চাদের বন্ধ করো শব্দ, যার বাচ্চা একটু শব্দ বন্ধ করো। এই দেখেন কি বললাম, মেয়ের কথা, সীতার কথা শুনলে প্রত্যেকটি মেয়ে ভালো হয়ে যাবে। কেন? সীতা শিক্ষা দিয়েছিল, স্বামী যদি 1 টাকা রোজগার করে, ওর মধ্যে স্ত্রীকে সন্তুষ্ট থাকতে হবে। আর স্বামী যদি 1 টাকা রোজগার করে, স্ত্রীর 1.5 টাকা চাই, তাহলে সংসারে শান্তি হবে না। তার প্রমাণটা আপনারা দেখুন, যে যেখানে বসে আছেন, ও মায়েরা, তার প্রমাণটা দেখুন। সীতা, তার বাবা জনক রাজা রাজা, তার শ্বশুর মশাই দশরথ রাজা। রাম যখন বনবাসে গিয়েছিল, সীতা কিন্তু তার পেছন পেছন গিয়েছিল। জোরে বলুন হ্যাঁ না না, জোরে বলুন হ্যাঁ না না, গিয়েছিল। তো অযোধ্যায় একটা মেয়ে প্রশ্ন করেছিল, এই যে বলে কি, ভালো করে শোনো, তোমার বাবা রাজা, তোমার শ্বশুর রাজা, তা তুমি কি জন্য বনে যাবে? তোমার সম্পদ এত আছে শ্বশুরের, তোমার বাবার, তুমি কেন বনে যাবে? তো সঙ্গে সঙ্গে সীতা তাকে সম্মান দিয়ে বলেছিল, মা, সম্পদে কিবা কাম, সম্পদ মম নব দুর্বাদল ঘনশ্যাম। আমার সম্পদ টাকা পয়সা নয়, আমার সম্পদ স্বামী। আমি স্বামীকে সঙ্গে নিয়ে যাব, ওইটাই আমার সম্পদ। এ কথা শিখে নেবেন মায়েরা।
অন্যের সুখে অরণ্যের বাস। আপনার স্বামী যদি এখান ছেড়ে কোনো জঙ্গলেও বাস করে টাকা রোজগারের জন্যে, অন্যের সুখে অরণ্যে বাস। অনেক বাবার একটা মেয়ে, তার বিয়ে হয়ে যায় আমেরিকাতে, সেখানে ছেলে চাকরি করে। অন্যের সুখে শিখে নেবেন কিন্তু। দুপুরবেলায় দ্যূতক্রিয়া মানে কি আলোচনা করো, মহাভারত নিয়ে আলোচনা করো। তার মানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি কি শিক্ষা দিলেন, এই শিক্ষাগুলো পড়ুন, আপনার জীবনে সুখ হবে। আর রাত্রিবেলায় চোর ও প্রসঙ্গাত। চোর মানে কি? ভগবান শ্রীকৃষ্ণ হলো ইন্টারন্যাশনাল চোর। এ জগতে চোর যদি চুরি করে যায়, কিছু নিয়ে যায়, কিছু রেখে যায়, কিন্তু ভগবান চোর যদি চুরি করে তবে তার সমস্ত কিছু ফাঁকা করে দিয়ে চলে যায়, তাকে ভিখারি করে দিয়ে চলে যায়। মায়েরা, ভগবান ছটা পদ্ধতিতে চুরি করতেন। কি কি? গোপীগণাং দুকুলস্য চুরং, গোপীদের বসন চুরি করেছিল। আর কি করেছিল? নবাশুদ্ধ শ্যামলকান্তিং চুরং, মেঘের রংটা চুরি করেছিল। আর কি? প্রসিদ্ধ নবনীত চুরং, নবনী চুরি করেছিল। আর কি চুরি করেছিল? সাধুদের পাপ তাপ চুরি করেছিল। আর কি চুরি করেছিল? যে তোমার নাম লয় তুমি তার সবকিছু চুরি করে নাও। আর কি চুরি করেছিল? আকাশের রংটা ভগবান চুরি করে নিয়েছিল। এইবার তাকান যে যেখানে বসে আছেন, সীতা কাকে অভিশাপ দিল? সীতা যখন বনবাসে গেল রামচন্দ্র লক্ষ্মণকে নিয়ে, খবর পেল তার শ্বশুর মশাই দশরথ মারা গেছে। তা মায়েরা, যদি শ্বশুর মারা যায় তাহলে ছেলেদেরকে কি করতে হয়? বাবা মারা গেলে পিণ্ড দিতে হয়। তো যখন খবর পেল বাবা মারা গেছে, রামচন্দ্র লক্ষ্মণ পিণ্ড জোগাড়ের জন্য নগরে গেছে। সেই সময় হঠাৎ সীতা একা আছে আর চিৎকার করে কে যেন বলছে, সীতে বৌমা! কে তুমি? আমি রাজা দশরথ, আমি তোমার শ্বশুর মশাই। কি চাও? আমি খেতে চাই, আমাকে পিণ্ড দাও, আমার বড় খিদে পেয়ে গেছে। বাবা, আপনার ছেলেরা নগরে গেছে, এখনই আনবে জোগাড় করে তোমার পিণ্ড, তুমি একটু অপেক্ষা করো। না, আমি অপেক্ষা করতে পারবো না। আমি কি দেবো তোমায়, বাড়িতে কিছু নেই তো। সীতা মাকে দশরথ বলল, এক কাজ করো, তুমি বালির পিণ্ড দাও। মায়েরা শুনবেন, সীতা মায়ের কাছে রাজা দশরথ বালির পিণ্ড নিয়েছিল। এর থেকে শিখে নিন আপনারা, মেয়েদের পিণ্ড দেবার কোনো অধিকার ছিল না। এই অধিকারটা কে দিয়েছে? সীতা মা যখন থেকে শ্বশুর মশাইকে পিণ্ড দিল, তখন থেকে মায়েরা পিণ্ড দেবার অধিকার পেলেন। আপনার ছেলে মেয়ে নাই, আপনার স্বামী আর আপনি, আপনি মারা গেলেন, আপনার স্বামী আপনার পিণ্ড দিতে পারে। আপনার স্বামী মারা গেল, আপনি স্বামীর পিণ্ড দিতে পারেন। এটা কে শিখিয়ে দিয়েছে? সীতা শিখিয়ে দিয়েছে। মায়েরা, সীতা যখন বালির পিণ্ড দেবে তখন পাঁচজনকে সাক্ষী রেখেছে। শুনবেন গুনে গুনে এক এক করে। ব্রাহ্মণ, ফল্গু নদী, কটা হলো? জোরে বলুন। দুটো। তুলসী গাছ, বট গাছ, গাভী, গুনবেন সবাই, কি কি বললাম?
4, 5।
ব্রাহ্মণ এক, তুলসী গাছ, ফল্গু নদী, গাভী, আর কি বট গাছ।
3, 4,
কটা হলো? পাঁচ। পাঁচজন দাঁড়িয়ে আছে। সীতা বলল, ব্রাহ্মণ দেখলে তো আমি পিণ্ড দিলাম? হ্যাঁ দেখলাম। বেশ। এ ফল্গু নদী দেখলে? বলে হ্যাঁ দেখলাম। আচ্ছা তুলসী গাছ দেখলে? বলে হ্যাঁ দেখলাম। আচ্ছা বট গাছ তুমি দেখলে? বলে হ্যাঁ দেখলাম। আচ্ছা গাভী তুমি দেখলে? বলে হ্যাঁ দেখলাম। কিন্তু যখনই রামচন্দ্র ফিরে এসেছে, সীতাকে জিজ্ঞেস করলো তোমার হাতে বালি কেন? বলে বাবাকে পিণ্ড দিলাম। বলে পিণ্ড দিয়েছে তার প্রমাণ? বলে পাঁচজন আছে। কে কে? বলে ব্রাহ্মণ। কই ডেকে আনো। ব্রাহ্মণ। সীতা বলছে তুমি বলে দাও, তুমি স্বচক্ষে দেখলে আমি শ্বশুর মশাইকে বালির পিণ্ড দিলাম। ব্রাহ্মণ বলল না তুমি দাওনি। ব্রাহ্মণ সঙ্গে সঙ্গে বলল না তুমি দাওনি। সীতা অভিশাপ দিল, ব্রাহ্মণ তুমি দেখলে আমি পিণ্ড দিলাম, তবু তুমি অস্বীকার করলে, আমি তোমাকে অভিশাপ দিলাম কি, পুজো পাঠ করে যতই দান দক্ষিণা পাও তোমার পেট কোনোদিন ভরবে না। শুনবেন ভালো করে, আপনাদের এলাকার নয়, সব জায়গার শাস্ত্র বলেছে, আমার কথা নয়। বলছে ব্রাহ্মণ যতই পুজো পাঠ করে দক্ষিণা দিন না কেন, পেট কিন্তু তার ভরে না। কার অভিশাপ? সীতার অভিশাপ। আচ্ছা ফল্গু নদী, না তুমি দাওনি, অভিশাপ দিলাম, বর্ষাকালে সব নদীতে অথই বান থাকবে, তুমি অন্তঃসলিলা হবে, তোমার মধ্যে দিয়ে কুকুর মানুষ পেরিয়ে যাবে, জল তোমার এক হাঁটুর নিচেই থেকে যাবে। যারা গয়াতে পিণ্ড দিতে গেছেন তারা দেখতে পাবেন ওখানে ফল্গু নদী অন্তঃসলিলা হয়েই আছে। আপনাদের কাছে নিবেদন রইল মায়েরা, যে যেখানে বসে আছেন। আর কি আছে? তুলসী বৃক্ষ। বলে না তুমি দাওনি, অভিশাপ দিলাম। তুলসী বৃক্ষ কি অভিশাপ দিলে? তুমি যতই গোবিন্দ সেবায় লাগো, এখানে সেখানে তোমার জন্ম হবে, কিন্তু বন্য পশু পাখিতে তোমার উপরে প্রস্রাব পায়খানা করে দেবে। তুলসী গাছ পবিত্র, কিন্তু তার মধ্যে দেখবেন কুকুর প্রস্রাব করে দেয়, বন্য পশু পাখিরা প্রস্রাব পায়খানা করে দেয়। কার অভিশাপ? সীতার অভিশাপ। আর কি আছে? গাভী, না তুমি দাওনি, অভিশাপ দিলাম। তুমি যে মুখ দিয়ে বললে দাওনি, তোমার মুখ দিকটা অপবিত্র হবে, পেছন দিকটা তোমার পবিত্র হবে। তোমার গোবর, তোমার দুধ, তোমার গোমূত্র সব পবিত্র, তোমার মুখ পবিত্র নয়। কেন? তুমি মুখ দিয়ে মিথ্যা কথা বলেছো। ওই জন্য মায়েরা পুজোর প্রসাদ তৈরি করে ভগবানকে দিয়ে যাচ্ছেন, গাভী মুখ দিয়ে দিলে ওটা অশুদ্ধ হয়ে যায়, কিন্তু গাভীর গোবর লাগে। কেন? অভিশাপ দিল কে? সীতা। বড় বৃক্ষ, হ্যাঁ মা, তুমি দিয়েছো, আমি নিজের চোখে দেখলাম। আশীর্বাদ দিলাম বটবৃক্ষকে, তুমি অক্ষয় বট থেকে যাও। অক্ষয়, হ্যাঁ, তোমার একটা পাতা গজাবার আগে, একটা পাতা খসবার আগে একটা পাতা গজিয়ে যাবে। তোমার যে ফল পশু পাখিতে পেয়ে আনন্দ পাবে, তোমার বটবৃক্ষের ছায়াতে মানুষ আনন্দ লাভ করবে।